ও আর একটা কথা কই,
কোন হুজুর কোন?
আমির হামজা পাইলে বেশি বেশি দোয়া করবি, করবি নি?
করুম হুজুর।
অজ্ঞা আমির হামজা বানাইতে আল্লাহ এই পনেরোশো বছর চিন্তা করি এই কোরআনের দাওয়াত দিবার এই ম্যাগনেটিটা বানাইছে। ডক্টর
নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কি শোনালেন হুজুর? আচ্ছা, আর কি বলবেন শুনি।
ডক্টর মিজানুর রহমান আল আজহারী এই পনেরোশো বছর পর আল্লাহ মালিয়ান বানাইছে।
নাউজুবিল্লাহি মিন জালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই গুমরাহি বক্তার বক্তব্য তো আপনারা শুনলেন। ও কি বলছে? ও বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডক্টর মিজানুর রহমান আজহারী এবং মুফতি আমির হামজাকে সৃষ্টি করতে নাকি পনেরো বছর চিন্তা ভাবনা করে ওদেরকে সৃষ্টি করেছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম কথাবার্তা কোনো আলেমের মুখে মানায় না, এরকম গুমরাহি বক্তব্য কোনো আলেমের জবানে মানায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওদেরকে সৃষ্টি করতে পনেরো বছর চিন্তা ভাবনা করেছেন, ওই কথাটা ওই মোল্লা ওই বক্তা কোথায় থেকে পেল? কোরআন হাদিসের কি কোথাও লেখা আছে যে মিজানুর রহমান আজহারী এবং মুফতি আমির হামজাকে সৃষ্টি করতে আল্লাহ রাব্বুল আলামিন পনেরো বছর চিন্তা ভাবনা করেছেন? নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম গুমরাহি বক্তব্য যারা শুনছে তারাও গুমরাহি হচ্ছে। এই যে ওনার সামনে যারা আছেন তারা ঠিক বলছেন, ওই যে ঠিক তারা বললেন হঠাৎ তারা চিন্তা ভাবনা করে বলেন নাই। হুজুর যা বলবেন তাই ঠিক, তারা বলছে ঠিক। তারা যদি চিন্তা ভাবনা করতো তাহলে তাদের জবান থেকে ঠিক শব্দ বাহির হতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ইচ্ছা করেন সৃষ্টি করবার সাথে সাথে তা সৃষ্টি হয়ে যায়। আর ওই বক্তা বলছে পনেরো বছর চিন্তা ভাবনা করে ওদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। নাউজুবিল্লাহ। এরকম কথাবার্তা কিভাবে রে ভাই ওরা বলে? একটি দিনী মাহফিলে কিভাবে ওরা ওরকম কথাবার্তা বলে? আমার একটাই অনুরোধ আপনাদের কাছে যে এরকম গুমরাহি বক্তারা কিভাবে এখনো দিনী মাহফিলের মধ্যে আসন জুড়ে বসে আছে? এদেরকে এখনো সময় আছে, এরকম দিনী মাহফিল থেকে বয়কট করুন। এদের কথাবার্তা শুনে সে নিজেও গুমরাহি হচ্ছে এবং মানুষদেরকে গুমরাহি বানাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে মতে চলার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।